ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াৎ। ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি বক্রী হওয়ার কারণে আগত 139টি দিন এক্স্যাক্টলি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, চলতি বছরের 30শে জুন রবিবার রাত 12টা বেজে 35 মিনিটে শনি বক্রী হবে আর saturn রেট্রোগ্রেড মোশনেই থাকবে 15ই নভেম্বর শুক্রবার সন্ধ্যা 7টা বেজে 51 মিনিট পর্যন্ত। তাহলে 30শে জুন থেকে 15ই নভেম্বর শনি কিন্তু বক্রী থাকতে চলেছে। বর্তমানে আপনাদের শনির ঢাইয়া চলছে। সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ 2024কে যদি ক্যালকুলেট করেন 2 + 2 + 4 = 8, that means saturn ইয়ার শনির বছরে শনির বক্রী হওয়া। অ্যাকচুয়ালি কোনো গ্রহ কিন্তু বক্রী হয় না, এটা চোখের ধোঁকা মাত্র, অর্থাৎ অপটিক্যাল ইলিউশন। যখন কোনো প্ল্যানেট তার নিজস্ব অরবিট বা কক্ষপথে স্বনিয়ন্ত্রিত গতিতে সে তার নিজস্ব ছন্দে চলমান থাকে, কিন্তু মাঝে মাঝে পৃথিবী থেকে দেখলে অ্যাঙ্গেল ওয়াইজ মনে হয় যে সেই গ্রহ ব্যাকওয়ার্ডে মুভমেন্ট করতে শুরু করেছে বা তার অস্বাভাবিক গতিতে সে পৌঁছে গিয়েছে। একে আমরা বক্রতা বলি। আদতে কোনো গ্রহ বক্রী হয় না, এটা অপটিক্যাল ইলিউশন, পৃথিবী থেকে দেখার কারণে এমনটি মনে হয়ে থাকে মাঝে মাঝে। তবে যেহেতু মনে হয় তাহলে এর প্রভাব কিন্তু অবশ্যই আছে। শনিকে বলা হয়েছে কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। Is a hard task master, অর্থাৎ কঠোর কায়িক পরিশ্রম কিন্তু শনি অত্যন্ত পছন্দ করেন, টাইম ম্যানেজমেন্ট পছন্দ করেন, পারফেকশনিস্ট অ্যাটিটিউড পছন্দ করেন, ধর্মপ্রাণ মানুষদেরকে শনি পছন্দ করেন। শনি আবার বিচারক, যার জন্য এই 2024 সালে কিন্তু বিচার ব্যবস্থা অত্যন্ত চাঙ্গা থাকতে চলেছে এবং সঠিক বিচার আপনারা এই 2024 সালে আশা করতে পারেন। ঢাইয়া চলছে, তার উপরে শনি বক্রী। শনিকে বলা হয়েছে যে সূর্যদেবের পুত্র, কিন্তু যখন শনি জন্মেছিলেন সূর্যদেব নিজের পুত্রকে দেখে বলেন, এমন কৃষ্ণবর্ণের সন্তান আমার হতেই পারে না। শুনে শনি রেগে গিয়ে পিতাকে অভিশাপ দিয়ে বসেন এবং সূর্যে গ্রহণ লেগে যায়, অর্থাৎ সোলার এক্লিপস কিন্তু শুরু হয়ে যায়। তাহলে সূর্য শনির সম্পর্ক পিতা পুত্র হলেও কিন্তু ভালো নয়। Oil, leather, fuel, gas, iron, machineries, engineering, automobile industry, mining industry, labour intensive industry, এসবই কিন্তু saturn এর ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে। এগুলির ধারক, কারক, বাহক গ্রহ কিন্তু শনি। আবার একজন জাতক বা জাতিকার এজ যখন 55 ক্রস করে যায়, সে যে রাশির যে লগ্নেরই হোক না কেন, সে অটোমেটিক্যালি কিন্তু শনির আন্ডারে চলে যায়। আবার দেখুন জন্মছকে শনি কেমন পজিশনে আছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ শনি সব 12টি রাশির মধ্যে এমন একটি রাশি এমন একটি গ্রহ যে একটি রাশি থেকে আরেকটি রাশিতে যেতে, গোচর করতে 2.5 বছর টাইম নিয়ে থাকে। বুঝতেই পারছেন, 2.5 বছর সব থেকে বেশি সময় নিয়ে থাকে শনি। আর শনি কিন্তু ধীর লয়ে চলে, যাই ফলাফল দিক ধীর গতিতে দেয়। যে গৃহে বসেন সেই গৃহকে অবনত করেন। শনির তৃতীয়, সপ্তম এবং দশম নামক তিনটি দৃষ্টি আছে। এই দৃষ্টিগুলি যে যে গৃহে আরোপিত হয় সাধারণত সেই সেই গৃহকে তিনি অবনত করে থাকেন। নেগেটিভ প্ল্যানেট বলা হয়েছে শনিকে। আর কোনো প্ল্যানেট নেগেটিভ যদি হয়ে থাকে, সে বক্রী হলে তার নেগেটিভিটি বেড়ে যাবে, পজিটিভ প্ল্যানেট বক্রী হলে পজিটিভিটি বাড়বে। তাহলে শনি দেবতা হওয়া সত্ত্বেও শনিকে তামসিক গ্রহ এবং নেগেটিভ প্ল্যানেট বলা হয়েছে। সেজন্যই এই ভিডিওটি আপনাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি আছি। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা কিন্তু এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব, চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি কিন্তু গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি 2024-এর 30শে জুন রাত 12টা বেজে 35 মিনিটের পর saturn যখন রেট্রোগ্রেড হবে তখন আপনাদের প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ঠিক এমনটিই কিন্তু দেখাবে। শনি আপনাদের ফোর্থ হাউসের অধিপতি, স্বগৃহে বিরাজমান এবং উদিত হয়ে আছেন 30শে জুনের আগে পর্যন্ত। তাহলে শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ যেমন আছে, আবার যেহেতু চন্দ্র রাশি থেকে শনি চতুর্থভাবে বসে আছে, তাহলে শনির ঢাইয়াও চলছে। শনি এখানেই বক্রী হবে, আর বক্রী হলে কিন্তু নিজের থেকে একটি ঘর পিছিয়েও কিন্তু ফলাফল দিয়ে থাকে প্রতিটি প্ল্যানেট। তাহলে আপনাদের থার্ড হাউস, আপনাদের ফোর্থ হাউস, এই দুটি ঘরই প্রভাবিত হবে। আপনাদের ফোর্থ হাউস 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফোর্থ হাউস। শনির তৃতীয় দৃষ্টি থাকছে আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে। শনির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের কর্মস্থানে এবং শনির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের রাশিতে। প্রথমত শনি যেহেতু আপনাদের ফোর্থ হাউসের অধিপতি, ফোর্থ হাউসেই বিরাজমান, সেখানেই বক্রী হচ্ছে, তাহলে এবার কিন্তু আপনাদের নিজের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বেশ কয়েকদিন ধরে বলা ভালো, প্রায় আপনাদের মধ্যে অনেকেই 2023-এ 17ই জানুয়ারির পর থেকে বিভিন্ন ক্রিয়াকলাপে বাধা পাচ্ছেন, শারীরিক অসুস্থতা আপনারা সম্মুখীন হয়েছেন, অনেক মানুষজন আপনার সাথে বিরোধিতা করেছে, আপনি আপনার কর্মজীবনে সঠিক কিছু করে উঠতে পারেননি। আবার অনেকে করেছেন, যারা করেছেন, যারা অনেক বেটার ইম্প্যাক্ট পেয়েছেন, তাদের ন্যাটাল চার্টে শনি হয়তো ভালো পজিশনে আছে এবং শনির কোনো রেমেডি আপনি আপনার নিজের মনের অজান্তেই হয়তো করিয়েছেন। তবে এই নীলা পরে বা আংটি পরে, তাবিজ পরে, কবচ পরে, পাথর পরে কিন্তু ঈশ্বরকে সন্তুষ্ট করা সম্ভব নয়। কর্মের মাধ্যমে করতে হবে, তার উপরে শনি তো কর্মফলদাতা। আর হ্যাঁ, শনি যেহেতু বক্রী হচ্ছে, আপনার নিজের রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে স্পেসিফিক ওয়েতে বলছি, অত্যন্ত সচেতন থাকার পরামর্শ। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের বিচ্যুতি যাতে না ঘটে সেদিকে আপনাদেরকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। এই 139টি দিন, অর্থাৎ এই যে 30শে জুন থেকে 15ই নভেম্বর, নতুন কোনো জমি, বাড়ি, গাড়ি এগুলি যেন আপনারা ক্রয় করবেন না। সেটি আপনাদের ক্ষেত্রে খুব একটা বেটার ওয়েতে কিন্তু ইম্প্যাক্ট করবে না, আর উল্টে সেখানে বাস্তুগত কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে না চাইলেও। শনি যেহেতু আবার আপনাদের থার্ড হাউসের অধিপতি, তিনি বক্রী হয়ে থার্ড হাউসের ফলাফলও দেবেন। সাহস পরাক্রমে কিন্তু একটু ঘাটতি আপনারা অনুভব করতে পারেন। এ সময় ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, যার কারণে ক্লান্তি এবং শারীরিক ধকলও কিন্তু আপনাদের বাড়তে পারে। এ সময় আপনাদের উচিত আপনার বন্ধুবান্ধব মহলের সাথে যখন যখন মিশবেন, অতিরিক্ত অর্থের অপচয় এবং সময়ের অপচয় করা থেকে বিরত থাকা। যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন তাদেরকে অত্যন্ত সচেতন কিন্তু থাকতে হবে। এ সময় যে ভাগ্য আপনাদের ফুল সাপোর্ট দিয়ে উঠতে পারবে তা কিন্তু নয়। আবার রাহুকে বলা হয়েছে শনিবৎ রাহু। রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে থাকে। তাহলে পেটের সমস্যা, স্টক মার্কেটে কোনো অর্থের লোকসান, এগুলিও কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে পারে। আর শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ করতে সমস্যা দেখা দিতে পারে। আমি তো সকল শিক্ষার্থী বিদ্যার্থীদের বলবো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, কারণ সময় কিন্তু আপনাদের অবশ্যই কনসালটেন্সি গ্রহণ করার, শুধু শুধু হতাশা গ্রহণ করে কিন্তু কোনো লাভ নেই। প্রেমিক প্রেমিকা প্রেমের জীবনে একটু বাধা বিপত্তি কিন্তু এ সময় আসতে পারে। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। শনির তৃতীয় দৃষ্টি আপনাদের সিক্সথ হাউসে থাকবে। সিক্সথ হাউসের অধিপতি মঙ্গল, অর্থাৎ রোগঋণ শত্রুভাবের অধিপতি মঙ্গল স্বগৃহে বিরাজমান থাকবেন 12ই জুলাই পর্যন্ত।
12ই জুলাইয়ের পর আপনারা স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর প্রদান করবেন। নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করুন। আর হ্যাঁ, বেকার যুবক যুবতী যারা আছেন প্রচেষ্টা জারি রাখুন, হার্ড ওয়ার্ক করুন, অবশ্যই কোনো না কোনো কর্মসংস্থান প্রাপ্তি আপনাদের কিন্তু হতে পারে। এটি একটি পজিটিভ নিউজ। আর পুরনো কোনো রোগ শোক বা পুরনো কোনো শত্রু যদি আপনার থেকে থাকে তারা সমূলে পতিত হবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। শনির পূর্ণ দৃষ্টি আপনাদের কর্মস্থানে থাকবে। আপনাদের কর্মস্থানের অধিপতিকে সূর্যদেব। শুরুতেই বলেছি সূর্য শনি পিতা পুত্র সম্পর্ক ভালো নয়। সূর্যের গৃহে শনির দৃষ্টি, পূর্ণ দৃষ্টি, এটি ইঙ্গিত দিচ্ছে হার্ডওয়ার্ক আপনাদেরকে অত্যন্ত বেশি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। কাজের জায়গায় বন্ধুত্ব, প্রেম, শত্রুতা, ভাব ভালোবাসা এগুলি করা থেকে বিরত থাকুন, রাজনীতি করা থেকে বিরত থাকুন, তা না হলে পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে, বসের কুনজরে পড়ে যেতে পারেন। বিজনেসম্যানেরা কিন্তু আর্থিক সমৃদ্ধির জায়গায় আপনারা উল্টে আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু হয়ে যেতে পারেন। অত্যন্ত সচেতন থাকুন। যারা বিশেষ করে রাজনীতিবিদ আছেন, যারা সরকারি চাকরিজীবী আছেন, তাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। আউট অফ the blue আপনাদের কিন্তু লাইফে কোনো না কোনো সমস্যা অ্যারাইজ করতে পারে। আমি তো বলবো বৃশ্চিক রাশির প্রত্যেক যতটা রাজনীতিবিদ আছেন, পলিটিশিয়ান আছেন বা গভর্নমেন্ট এমপ্লয়িজ আছেন বা প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে কাজ করেন, অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করেন, তাদের ইমিডিয়েট কিন্তু জোডিয়াক অ্যাসিস্ট্যান্স গ্রহণ করবার প্রয়োজনীয়তা আমরা অনুভব করছি। শুধু তাই নয়, নিউমেরোলজিক্যালিও সংখ্যাতত্ত্ববিদ্যা এবং বেদিক জ্যোতিষ দুটিকে কম্বাইন করিয়ে কিন্তু আপনাদের এ সময় গণনা করানো উচিত এবং সেই অনুযায়ী আপনাদের কিছু কিছু অ্যাসিস্ট্যান্স গ্রহণ করা উচিত, প্রিকশন নেওয়া উচিত। আদারওয়াইজ কিন্তু শনির এই দৃষ্টি আপনাদের কেরিয়ারে বড়সড় কোনো
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে।
আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
আঘাত কিন্তু আনতেই পারে। দেখুন, কোনো নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে হ্যাঁ, বলতে বাধ্য আমরা হই। তার কারণ শনিকে বারবার বলছি দেবতা বলা হলেও নেগেটিভ প্ল্যানেট বলা হয়েছে। বক্রী হলে নেগেটিভিটি আরও বেড়ে যায়। যদি পজিটিভ জানতে চান তাহলে বৃহস্পতিও রাশি পরিবর্তন করেছে। 2025-এর 18ই মে পর্যন্ত, 14ই মে পর্যন্ত বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে কেন্দ্রীয় স্থানে থাকবে। তার কি প্রভাব আপনারা পাবেন সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। বৃহস্পতি সাত্ত্বিক গ্রহ, অনেক পজিটিভ ইম্প্যাক্ট পাবেন। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। শনি আপনার অন্তিম দৃষ্টি কিন্তু দেবে আপনাদের রাশিতে। তাহলে এ সময় আপনার কর্মের হানি, সম্মানের হানি, মানের হানি কিন্তু হতেই পারে, স্বাস্থ্যেরও হানি হতে পারে। আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে, ব্যক্তিত্বে দাগ লাগতে পারে। কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। সৎসঙ্গ করবার চেষ্টা করুন। জীবনে গুরু না থাকলে গুরু প্রাপ্তির চেষ্টা করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আর কি কথা বলছেন, কেন বলছেন, কোথায় বলছেন, একটু ভাবনা চিন্তা করে কথা বলুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে প্রথমেই আপনাদের বলবো শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা 108 বার করে জপ করুন, না পারলে অন্তত 21 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। তাও যদি না পারেন 7 বার করে করুন। শনির ঢাইয়া চলছে, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। শনিদেব নিজেই বলেছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করার চেষ্টা করো। এগুলি করে দেখুন, শনিদেব আপনাদের আশীর্বাদ দেবেন। কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা। সঠিক কর্ম করলে সঠিক ফলাফল দিতে তিনি বাধ্য হয়ে যান। শনিবার দিন ভুলেও সরিষার তেল, বেগুন যেন খাবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো? আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।